সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে। শুক্রবার 22 আগস্ট 2025 শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে কিন্তু একটা অসাধারণ গরু। বাবাজি, কয়টা দাঁত এই গরুটার? দুই দাঁত। দুধ কয় লিটার হয়? 18 লিটার। আস, গরুটা দেখছেন, 18 লিটার মতো দুধ হয়, 18 লিটারের মতো দুধ হয়। এই যে দেখছিলাম গাভীটা, বাচ্চাটাও কিন্তু বেশ বড় সড়ো। এটা একটা বকনা বাচ্চা, ও সরি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। সম্ভবত দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে, দাম চলছে এই গরুটার। এই যে
আমি দাম হালকা চাইছি
দফায় দফায় দাম চলছে। কত চেয়েছেন ভাই?
ভাই, অল্পর জন্য ডিফারেন্স আছে।
অল্পর জন্য। আচ্ছা, চাওয়াটা কত বলেন?
চাওয়া দাম 260, ওরা 30 বলতেছে।
হ্যাঁ, 260 চাওয়া, 30 বলছে। এই যে 260 চাওয়া, 30 বলছে। দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা। এখানেও দাম চলছে। আজগার ভাই, দুই দাঁত, কত কি বললেন?
আমি তো বললাম 210।
210। আর শেষ মেশ 60। ও, শেষে 35 চাইছে। 210 বলা হয়েছে, 235 দাম চাচ্ছে।
বন্ধ বন্ধ।
কি হয়ে গেল? হয়ে গেল নাকি?
না না, হয়নি হয়নি, হওয়ার মধ্যে আসি গেছে আর কি।
অল্পর জন্য আটকে আছে, ওর মধ্যে আসি গেছে।
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
এই বেশি দূর না, এই ইউনিয়নে আমাদের বাড়ি।
ও, মানে পালার জন্য কিনবেন, বেচার জন্য?
না, আমরা বেচার জন্য আসছি।
কেমন আজকের বাজার?
আজকের বাজার খুব একটা ভালো নয়।
খুব একটা বেশি ভালো না, না? ঠিক আছে।
35 চাই, ওটা শেষ 235।
কত চাইলো শেষমেশ? 235। আর এটা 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 কয় দাঁত ভাই?
এটা বাচ্চা
দ্বিতীয় বিয়ে।
আরিয়ানা বকনা ভাই?
আরিয়া আরিয়া ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
3 দিন হচ্ছে ভাই।
নাভি পড়েনি তাহলে?
না দেখেন 3 দিনের বাচ্চা নাভি
না, নাভি পৌঁছে দেব।
ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা, কি নাভিটা পড়ছে?
নাভি না, নাভি আছে বড়, মানে নাভিটা
ও, কত কি চাওয়া হয়েছিল ভাইয়া?
তো চাওয়া দাম 200।
2 লাখ চাওয়া,
বাজেট তো অনেক বেশি,
হ্যাঁ ভাই
অনেক বেশি দাম। আপনার 150 ভাঙে নিচে আছে এগুলো।
পরীক্ষা ভাই 150 বা 60 দিয়ে এলে কেউ দিবি
150-60 দিয়ে হবে না। 2 লাখ দাম চাওয়া হয়েছে, 1.5 লাখ 1 লাখ 60ও নাকি বিক্রি হবে না।
বোদা গরু ভাই, বোদা গরু
ভাই কয়টা দাঁত ভাইয়া?
গরু কিনবে একে কিনবে ও কিনবে না।
ভাই কয় দাঁত?
4 দাঁত নাকি কেবল 6 দাঁত হয়, 6 দাঁত
6 দাঁত হচ্ছে। দুধ কয় লিটার আসবে ভাই?
দুধ আশা করা যায় গরু তো রক্তপুর বাইরে আছে গরু
14-15 আসতে পারে। কত আজগার ভাই শেষমেশ কত চাইলো?
সব 40 সব রস।
140 বলা হলো। আর চাই কত শেষে?
60-এর বাড়িতে 60।
60-এর। 140 দাম বলা হয়েছে, 1 লাখ 60 দাম ধরে রাখছে। এটা কার আপনার ভাইয়া? বাচ্চা ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? জোয়ান, জোয়ান গাভী, ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন?
2 লাখ 20 চাইছিলাম,
2 লাখ 20। কয় লিটার হয়?
আর নয়
8-9। বেচা কিনির রেট
কারা বলবে তারপরে তো বেচা কেনা।
গ্রাহক বলবে তারপরে। 2 লাখ 20 চাওয়া। এই যে দেখছি আমরা, এটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত বলা হলো আজগার ভাই?
মিথ্যা কই আবার নুহে পারবি যাতে এটা এটা সত্যি দুইটা কই
না না, আপনার কথা ঠিক আছে, কিন্তু দুধটা কম আর দুজন বাড়তি
আচ্ছা কত কত কি বললেন? কত কত বললেন?
এক মাসে
140 ভাঙতে বলা হয়েছে দাম। এই যে এইটা শেষ কত চাই?
টাকাটা তো আড়িয়াখানে দিবে, টাকাটা তো তোকে আড়িয়াখানে দিবে, কাকে কুড়ি দেখিবি
শেষ মাস কত চাইলো?
দামে গুলো নেই ভাই,
কত চাইলো শেষে?
এটা দুই দুই
2 আর 140 বলা হলো। এইটা এটা বাচ্চা, ওটা গাভীর। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, গাভীর এটা কয়টা দাঁত? ও দাম চলছে এটা ওপাশে। কত চাইছিলেন চাচা, দাম কত?
দাম চাষি তো 1,80,000।
1,80,000।
ভাই বাচ্চাটা ভালো, আমরা বাচ্চাটা তো আবার
কত কত কি বলা হলো?
25 বলছে, 25।
125। আর ভাই শেষ কত চাই?
এই যে দাম চাই 45।
কত?
বাচ্চা ভালো, গাভীর থেকে বাচ্চা ভালো,
45। বাচ্চা ভালো না? 1,45,000 দাম চাই, 1,25,000 দাম বলা হয়েছে। এটা কয় লিটার হয় চাচা?
8 লিটার 10 লিটার,
8-10। বয়স কি জোয়ান? জোয়ান
দুইবারে 12-13।
জোয়ান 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 গাভী।
মিডিয়াম মিডিয়াম।
এই যে এই গাভীটা কিন্তু হলো, বিক্রি হলো? এটা বিক্রি হয় নাই না? এটা কত দাম চাইছিলেন?
74।
170। কত কি বলে?
40 বলে।
আর বেচার দাম? 1.5 লাখ পার হলে এটা দেওয়া যাবে। 1,40,000 পর্যন্ত দাম বলছে। এটা একটা ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার আসবে দুধ?
সকালে এসে 6 লিটার,
সকালে 6 আর বিকালে 3, 3.5, মানে 8-9 লিটার দুধ হতে পারে।
3 থেকে 3.5 পর্যন্ত আসে।
এই যে দেখা দেখি চলছে, দেখছি আমরা গাভীটা। আজগার ভাই কত কি বলা হয়েছিল?
না এখনো দাম বলেনি, গোটা এখন বয়স দেখলাম দুধ কয়টা ওইটা দেখলাম, বয়স কেবল এক দাঁত হচ্ছে।
বলছেন আচ্ছা, এখন কিনতেছেন কি উদ্দেশ্যে? আমরা তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন।
না, এগুলো আমাদের যাবে চট্টগ্রাম আনোয়ারাতে যাবে।
আনোয়ারেতে, মানে কয়টা কিনবেন?
হ্যাঁ, আমরা এগুলা কিনবো চারটা, সার কিনবো চারটা, আটটা।
হ্যাঁ, 8টা।
আটটা এখনো এক না, খালি সার খালি দুইটা হয়েছে, সার গাভি হয়নি এখন, আগে গাভি কিনবো আর বাকি কটা সার কিনবো আর কি।
এখনো হয়নি, সার হয়েছে, গাভী হয় নাই।
এখন দেখতেছি আর কি।
বাজার কেমন লক্ষ্য করছেন? কি লক্ষ্য করলেন? হাট তো শুরু, বাজার কেমন কি মনে হয়?
দাম তো সবাই বেশি চাচ্ছে এখন, তো সকাল সকাল হাট বেশি চাচ্ছে।
চাচ্ছে বেশি। হ্যাঁ
এখন এর ভিতরে দেখি কি হচ্ছে, আমরাও আছি।
হ্যাঁ
হ্যাঁ, দাম বলছি, এখানে একটা গাড়ির দাম বলছি 210, ওই গাড়িটা বলছি 40, ওইটাও বলছি 40, এটা বলছি 25।
হ্যাঁ, এর মধ্যে দামাদামি করতে করতে যদি হয় তাহলে হবে।
এটা এখনো বলেনি এক টাকাও, দেখি ভাগ্যে কি হয়, বুঝছেন?
দেখা দেখি চলছে। আজ কেনাকাটার সাথেই আছেন। কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0171 848 848 77 01।
0171 0171 848 77 01। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।